অনুকূল ঠাকুরের আশ্রম পেরিয়েই যে মোড়ে যে সুইলিশ গেটটা ছিল সেই গেটটাই কিন্তু এটা। এই যে দেখো গাইজ, এখানে কিন্তু রাস্তা বন্ধ, কাজ চলছে Ghatal master plan. So hey guys, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। কিন্তু এসে গেছি আজকে একটা অবাস্তব জায়গায়, মানে ঘাটালের বাসীদের একটা যেটা স্বপ্ন সেটা কিন্তু হয়তো পূরণ হতে চলেছে। দেখো মাস্টার প্ল্যানের কিন্তু কাজ চলছে গাইস। দেখো এটা একটা সুইলিশ গেট, এটা কিন্তু আগের বারে যে বন্যাটা হলো এটাতে কিন্তু জল লিক করছিল বা ফেটে যাওয়ারও একটা চান্স ছিল। তো এবার কিন্তু এটা সারানোর কাজ শুরু হয়ে গেছে। স্পেশাল thanks to দেবদা, কারণ দেবদার জন্যেই অনেকটা এগিয়েছে ব্যাপারটা, কারণ এটা নিয়ে একটা অনেক বচসা অনেক কিছু চলেছে, যার জন্যে মাস্টার প্ল্যানটা অনেক দিন লেট হয়ে গেছে। তো আমাদের ঘাটালবাসী কিন্তু এটা সুখবর, দেখো অলরেডি কাজ কিন্তু চলছে, ঠিক আছে। তো গাইজ দেখো জেসিবি কিন্তু অলরেডি খোঁড়াখুঁড়ির কাজ শুরু করে দিয়েছে। দেখো এই হচ্ছে কিন্তু গেটটা, এই যে গেটটা, ঠিক আছে। আর দেখো এইখানটা দিয়ে কিন্তু জল পুরো আসবে, ঠিক আছে, এখানটা দিয়ে আসবে। আর এইখানটা দিয়ে দেখো এই যে এটা তো এখন টেম্পোরারি রাস্তা, এটাকে ভেঙে দেওয়া হবে। তো দেখো এখান দিয়ে কিন্তু এই যে মাটির তোমার লিঙ্ক হবে নদীর সাথে। আর এটা কিন্তু একটা সুইলিশ গেট, ঠিক আছে, আমাদের বাঁধের একটা সুইলিশ গেট, এটাকে কিন্তু ভেঙে দেওয়া হচ্ছে, ভেঙে দিয়ে নতুন করে কিন্তু হবে। তবে একটা জিনিস যদি তাড়াতাড়ি না করা হয় তাহলে কিন্তু ঘাটালবাসীর কাছে দুঃখের বিষয়, কারণ আস্তে আস্তে বন্যা কিন্তু আবারও আসতে পারে, কারণ গরম অলরেডি পড়ে গেছে, অকাল বর্ষণ একবার হয়ে গেছে। তো এই জায়গাটা একটা কিন্তু খামতির জায়গা থাকছে আমার মনে হয়। তো দেখো কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তার সাথে দেখো এটা কিন্তু একদম একটা বাইপাস রোড করে দেওয়া হয়েছে, বাইপাস রোড, ঠিক আছে। এবার তোমরা বলবে হয়তো এটা কোন জায়গা, এটা কিন্তু আমাদের অনুকূল ঠাকুরের আশ্রম পেরিয়েই যে মোড়ে যে সুইলিশ গেটটা ছিল সেই গেটটাই কিন্তু এটা। ঘাটাল থেকে নিমতলার দিকে যেতে যে সুইলিশ গেটটা থাকে, দেখো ওইটা কিন্তু ওখান দিয়ে কাটানটা যাচ্ছে, যাওয়ার ঢালটা ওইটা দিয়ে কাটান চলে যাচ্ছে, ঠিক আছে। তো এক্স্যাক্ট লোকেশান কিন্তু এটাই। এটা কিন্তু লিক করছিল, যারা জানো তারা কিন্তু অবশ্যই জানবে যে এটা দিয়ে জল লিক করছিল, ঠিক আছে। তো দেখো, তো গাইস কিছু ভিউ পাখির চোখে হয়ে যাক।
এই যে দেখো গাইজ, এখানে কিন্তু রাস্তা বন্ধ, কাজ চলছে ঘাটাল মাস্টার প্ল্যান। অ্যাকচুয়াল জায়গাটার নাম কিন্তু গোবিন্দপুর কাটান। দেখো এই হচ্ছে কাজ চলছে, কিন্তু সব সামগ্রী কিন্তু এখানে পড়ে আছে। দেখো আমি কিন্তু সেই নিচটা থেকে ভিডিও করছিলাম, এখন কিন্তু উপরে উঠে এসেছি, এবার আরও ভালো বুঝতে পারবে। দেখো এই হচ্ছে কিন্তু আমাদের মেন জায়গা। দেখো আমি ওখানটার থেকে কিন্তু ভিডিওটা করছিলাম। সো গাইজ এই ছিল কিন্তু আজকের নিবেদন। কেমন লাগলো বলো? আমাদের ঘাটালের মাস্টার প্ল্যান কিন্তু অবশেষে হতে চলেছে, বাট এখানে একটা কিন্তু আছে। সেই কিন্তুটা হলো কমপ্লিটটা যতক্ষণ না হচ্ছে না ততক্ষণ কিন্তু এক্সট্রা অর্ডিনারি আশা করাটা উচিত নয়। তো কমপ্লিট হোক, তারপরে সেলিব্রেশন হবে।